বাংলাদেশে কোনো কোনো নায়ক নাই, একমাত্র শাকিব খান সুপারস্টার, সুপারস্টার মেগাস্টার, ঠিক আছে?
খুবই ভালো লাগতেছে, খুবই। ও number one, Shakib Khan number one ছেলে।
না, শাকিব খান মানে একটা ঝলক।
শাকিব খানের ধাক্কা দা ফালায় আরেকজন রাসন জানা, একজনের ফলো করলে আরেকজন আসবো।
যেখানে শাকিব খানের ছবি লাগানো থাকবে আমরা সেখানে দেখতে আসি।
আমি তো জানি যে শাকিব খানের ছবি টিকিট পাওয়া যাবে না, সিনে এক্সপ্রেস ছাড়া কোনো টিকিট পাইবেন না।
বাংলাদেশে কোনো কোনো নায়ক নাই, একমাত্র শাকিব খান সুপারস্টার, সুপারস্টার মেগাস্টার, ঠিক আছে? শাকিব খান শাকিব শাকিব খান ছাড়া এখন কোনো ছবি দেখতে চায় না, বুঝছেন? উন্নত মানের ছবি হইতে হবে, উন্নত মানের। এখন এখন ইনভেস্ট করতে হবে বড় আকারে, বড় আকারে ইনভেস্ট করলে ছবি চলবে। সারা তো প্রচুর, এটা তো সিডর হয়ে গেছে, তুফান না, সিডর হয়ে গেছে অলরেডি। সিডর, সিডরের পরে তো আসতেছে দরদ, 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 দরদ তো আরো খেল দেখাবে, তারও দরদ তো আরো খেল দেখাবে।
দর্শক হলে ফিরে আইব কি এক একজনের একরকম লুচি। আগে তো সিনেপ্লেক্স ছিল না, তখনও তো অনেক দর্শক ছিল, তাই না? মানুষ হাততালি দিয়ে ছবি দেখতো, ই করে ছবি দেখতো। এখন আমি যেটা মনে করি, আমি যেটা ভালো মনে করি যে শাকিব খান এইভাবে টাইনা না ধইরে সবাই মিলে দেশ বিদেশ সব জায়গায় শাকিব খান ছড়িয়ে যাক, পাশাপাশি শাকিব খানের জন্য আরেকজন নায়ক দাঁড়াক, আরো দুই চারজন দাঁড়াক, আরো আসুক। কিন্তু এই কইরা যদি আসে শাকিব খানের ধাক্কা দা ফালায় আরেকজন রাসন জানা, একজনের ফলো কইরে আরেকজন আসবো। শাকিব খানের কোনো ছবি দেখছেন সমালোচনা করতে যে অমুকের ছবি চলবো না, কেড়ে করে, কারণটা কি? আমার এটা উত্তর দেন। কারণ একটাই, ওর ছবিটা শাকিব খানের সমালোচনা করলে ওই একটু ভাইরাল হয়। টিকিট পাই নাই, বিশেষ করে সিনে এক্সপ্রেসের টিকিট গিলে সনি মিরপুর, আমার বাড়ি হলো ওখানে, ওখান থেকে এখানে আইছি, টিকিট পাওয়া যায় না, পাওয়া যায় মানে দুই দিন পর তিন দিন পর। তো এটা আমি জানি আপনারা গেছেন আর আমি না যাই নাই জানি কেরে, ওই যে আমি তেইশ চব্বিশ বছর ধরে ছবি দেখি, আমি তো জানি যে শাকিব খানের ছবি টিকিট পাওয়া যাবে না, সিনে এক্সপ্রেস ছাড়া কোনো টিকিট পাইবেন না।
ভালো লাগছে, কালকে দেখে গেছি, এই বিদায় আবার আজকে আসছি। আমার আকর্ষণ অনেক লাস্ট পর্যায়ে লাগছিল, ছবির মাঝখানে লাগছিল এবং শুরুতে লাগছিল। ভালো লাগছে, এগিয়ে যাক আরো, এই জন্য বলি আমরা। আর বন্ধুগুলো আরো নিয়ে আইছি যেন ওরাও দেখে বিনোদন পায়, যেন আমরা মোট সাতজন আইছি, ছয় সাতজন আসছি।
একবার অস্থির, আমি ছোটতে বড় হয়েছি, সিনেমা দেখে বড় হয়েছি।
জি ভাইয়া, অনেক ভালো, অনেক অনেক আকর্ষণের পর পাইলাম, যেহেতু অনেক অনেক কষ্টে আমরা এখন দেখতে পারতাছি, এটাই তো। কারণ মানে সবাই অপেক্ষায় ছিলাম যে কোন সময় রিভিল হইব, কোন সময় রিভিল হইব, কোন সময় দেখবো, গান আসছে, টিজার আসছে, কিন্তু দেখার কোনো সুযোগ নেই। আজকে সুযোগ হইলো, কালকে যেহেতু সবাই ব্যস্ত ছিলাম ঈদের সময়, তো আজকে দেখা দেখার সুযোগ হলো। এই তো টিকিট পাইছি, হ্যাঁ যেহেতু টিকিট টিকিট পাই লাইছি, সমস্যা নাই। অনেক ক্রাউডের পাস করে সাতজন সাতজন আমরা।
একসাথে আমরা আমরা সবাই ফ্যামিলি, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব ফ্যামিলি,
জি জি জি।
একসাথে আসছি।
সাতজন আমরা সবাই আছি আর কি, সবাই সাতজন।
এই যে এই যে এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ ভক্ত, একদম ভক্ত।
সাতজন আইছি, সবাই ভক্ত।
তুফান নিয়ে বলার কিচ্ছু নাই, তুফান মানে অসাধারণ, তুফান মানে অসাধারণ, তুফান একদম কোনো কথা নাই,
মানে তুফান।
কোনো কথা নাই, তুফান মানে তুফান।
মানে প্রচুর ঠেলা ঠেলাঠালি করে বের হয়েছি আমরা।
মানে টিকিট কাটার মতো একটু জায়গা নাই,
এই যে কোনো একজনে গো।
হ্যাঁ প্রচুর ঠেলাঠালি করে আমরা মানে অনেক অনেক কাজ কষ্ট কষ্ট করার পরে আমরা টিকিটগুলো পেয়েছি। যাই হোক, এখন আমরা তুফান দেখবো, দেখতে দেখবো যে তুফান।
যেখানে শাকিব খানের ছবি লাগানো থাকবে আমরা সেখানে দেখতে আসি, যাই, যত দূরে যাই। তারপর আমার এই এলাকাতে আমার আত্মীয় বাসা আছে, তাই আমরা এখানে আসছি সবাই সহ ফ্যামিলি। আমি ছেলে হিসাবে, আমার নিজের ছেলে হিসাবে পছন্দ করি। ওর অ্যাক্টিভিটি, ওর অ্যাকশন, ওর অভিনয় আমাদের কাছে ভালো লাগে। অভিনয় ও অনেক অভিনয় খুব ভালোভাবে করে, ও সততা দিয়ে কাজ করে। ও অভিনয় জগৎ যতদিন ধরে আসছে সততা দিয়ে কাজ করে, খুবই ভালো লাগে। অনেক হিসাব করা যাবে না, অনেক। ওর যতগুলো ছবি কিছুটা মিস গেছে কিন্তু দেখছি সবগুলা। খুবই ভালো লাগতেছে, খুবই। ও number one, Shakib Khan number one ছেলে। ও আগামীতে আরো ভালো করবে, এখন তো ভালো আছে, আরো করবে ভালো। ওর সম্বন্ধে তো আলোচনা সবাই করবেই, কেননা ওর অভিনয় ভালো, ওর অ্যাক্টিভিটি, অভিনয় সবই ভালো। হ্যাঁ হ্যাঁ, সব ফ্যামিলি দেখতেছি, ভাবি ভাই ভাবি সবাই, সব ফ্যামিলি নিয়ে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, ঈদে আসলে আমরা দেখি, ওর ছবি লাগালে দেখি। শাকিব খান ভালো করছে, আরো ভালো করবে, খুবই ভালো। ভালো থাকুক ও, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা।
না, আমি এখনো টিকিট পাইনি, অনেক ভিড়, বাট ডিসি টিকিট নাই। আর হচ্ছে দুশো টাকার টিকিট নাকি ডিসিতে তারা পাঁচশো টাকা সেল দিতেছে। আর নর্মাল রিয়েলের টিকিট একশো বিশ টাকা, কিন্তু ওনারা দুশো টাকা করে রাখতেছে। একশো বিশ টাকা দামেরটা দুশো টাকা করে রাখতেছে। হ্যাঁ, না, শাকিব খান মানে একটা ঝলক আর কি বোঝা যায়। আমাদের দেশে ম্যাক্সিমাম আমাদের যে মধুমিতা হলে শাকিব খানের সিনেমাটাই সবাই দেখতে আসে, অন্য অন্য সিনেমা তেমন ভিড় হয় না, কিন্তু ওনার সিনেমাটাই ভিড় হয়। উনি যেভাবে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আরও ভালো এগিয়ে যাবে। আর ওনাকে দিয়ে আমরা বাংলাদেশের মানুষ আশাবাদী ভালো সিনেমার জন্য। বাংলাদেশে কোনো নায়িকার সাথে সিনেমা করছে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার একমাত্র, কারণ তার সাথে যে নায়িকাকে ভালো মানাবে সে তার সাথেই করবে। আর আমাদের আমরা দেখছি যে অপু শাকিবের আগে যে ঝুটিটা ছিল সেটা বর্তমানে নেই, সেই জন্যই দর্শকরা আর কি মানে অন্য দেশের মেয়েদের সাথে নায়িকাদের সাথে সিনেমা করলেও সেটা গ্রহণ করে।
ছবি দেই নাই, কিন্তু না দেখে তারা স্যালুট করি, তারা অনেক ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি তারে।